দুই ভাই ঝগড়া করছে, মাঝে যে মজা লুটে নিয়ে গেছে ভারত। ভারত লাগিয়ে দিয়েছে দুই ভাইয়ের মধ্যে ঝগড়া। আর ভারত এভাবে ঘুরে ঘুরে, মশারে ঘুরে ঘুরে তামাশা দেখছে আর হাতে তালি দিচ্ছে। ছবিতে যে পোশাকটা দেখছেন, এটা একটা পারমাণবিক শক্তিধর দেশের সেনাবাহিনীর পোশাক। দেখছেন তো, টাঙিয়ে দিয়েছে। আফগানিস্তান পাকিস্তান সীমান্ত যুদ্ধের মধ্যে পাকিস্তান সেনাবাহিনীকে নাস্তানাবুদ করে দিয়েছে। ফলে পাকিস্তান সেনাবাহিনী তাদের প্রাণ নিয়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, প্যান্ট খুলে আবার ন্যাংটা হয়ে। আফগানিস্তানের সেনাবাহিনীর কাছে কি আছে? তাদের কাছে কি কোনো মিসাইল আছে, না কোনো ফাইটার জেট আছে? কিচ্ছু নাই। তাদের কাছে মাত্র শুধু বন্দুক, তা আবার কলা গাছের বন্দুক। সে কলা গাছের বন্দুকের সেনাবাহিনীর সামনে বিশ্বের 12 নম্বর সামরিক শক্তিশালী পাকিস্তান, একটা শক্তিশালী সেনাবাহিনী, সেই দেশের সেনাবাহিনীকে নাস্তানাবুদ করে প্যান্ট খুলে পালিয়ে যেতে বাধ্য করেছে আফগান সেনাবাহিনী। তাদের পাকিস্তানের অনেক সেনা চৌকি দখল করে ফেলেছে আফগানিস্তান সেনাবাহিনী। তাহলে ভারতকে কথায় কথায় পাকিস্তান হুমকি দেয়, পরমাণু অস্ত্র দিয়ে হামলা করবে। তাহলে তারা সাধারণত আফগানিস্তানের সেনাবাহিনীর কাছে তারা নাস্তানাবুদ হয়ে যাচ্ছে, তারা আবার ভারতের সাথে যুদ্ধ করবে, এটা হাস্যকর না? আমাদের দেশে যারা পাকপ্রেমী বাঙ্গুরা আছে, তাদের কাছে কেমন লাগবে? হ্যাঁ, কথাটা অবশ্যই তাদের কাছে লাগতে পারে, কারণ তারা তো পাকিস্তান প্রেমী। অর্থাৎ দুই ভাই ঝগড়া করছে, মাঝে যে মজা লুটে নিয়ে গেছে ভারত। ভারত লাগিয়ে দিয়েছে দুই ভাইয়ের মধ্যে ঝগড়া। আর ভারত এভাবে ঘুরে ঘুরে, মশারে ঘুরে ঘুরে তামাশা দেখছে আর হাতে তালি দিচ্ছে।